আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে রয়েছে তাদের খুবই গুরুত্বপূর্ণ একটি এপ্লিকেশন হচ্ছে full free studentship. So আজকে আমরা Rana's Teaching Home-এর পক্ষ থেকে তোমাদেরকে এই অ্যাপ্লিকেশনটি সুন্দর করে দেখিয়ে দিব, যেভাবে লিখলে তুমি 10-এর ভিতরে 8 বা 9 পাবে। তো শুরুতেই তোমরা লিখবা, তারিখটা লিখবা। তারিখ লেখার পর এই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে তারিখ লিখেছি। তারিখ উল্লেখ করার পর এখানে তুমি the headmaster হলে the headmaster, the principal হলে the principal, স্কুলের নামটা লিখবা, সাবজেক্ট লিখবা application for a full free studentship. এরপরে লিখবা dear sir, I have to honour to draw your kind attention to the fact that I am a student in class 8 at your school. So বুঝতে পারছো যে শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে আমি আপনার স্কুলে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, নিয়মিত শিক্ষার্থী। My father is the only earning member of our family. He has to maintain a large family of 7 members. Also, I have 2 school-going brothers and sisters. তো আমার দুজন কি স্কুল গোয়িং মানে স্কুলে পড়ুয়া ভাই বোন রয়েছে। The cost of school fees, books and other necessary materials is too high for my father to bear. This is why I am writing to request your support in the form of a full free studentship. I would like to mention here that I stood first in the last annual examination. অর্থাৎ আমি গত পরীক্ষায়, গত ফাইনাল পরীক্ষায় কিন্তু প্রথম স্থান অর্জন করেছিলাম। In the circumstance, I would like to request that you grant me a full free studentship and enable me to continue my study at your school. Sincerely, Sakib Ahmed. Sakib আহমেদের মধ্যে একটু তোমরা কষ্ট করে গ্যাপ দিয়ে দিও, Class 8 রোল নং 1। সো এটা তোমরা জাস্ট রোলটাকে চেঞ্জ করে করে, সরি মানে ক্লাসটাকে চেঞ্জ করে করে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা 6 থেকে একদম 9 পর্যন্ত যারা আসো, SSC শিক্ষার্থী যারা আসো, সবাই লিখতে পারো। সো আজকের মতো আল্লাহ হাফেজ। আশা করি তোমাদের অ্যাপ্লিকেশনটা উপকারে আসবে। কার কেমন লাগলো অ্যাপ্লিকেশনটা অবশ্যই অবশ্যই জানাবে। আসসালামু আলাইকুম।